Good morning everyone. আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আমাদের সোনা মাটা কিন্তু এখনও উঠেনি। তো এই যে ওর ঘুম ভাঙতেও আমাকে ডাকতেছে মা মা বলে, আমি এসে মশারিটা খুলে দিলাম। এখন ওকে কোলে তুলে নিয়ে একটু আদর করব আর ওর ঘুমটা কাটিয়ে তুলব। আসলে ঘুম থেকে ওঠার পরও শরীরটা কিন্তু অনেকটাই দুর্বল লাগে।
বলো।
Good morning.
Good morning, good morning. উঠে কি করবা?
Back.
Brush. ভালো করে বলো। এখন আমি উঠে ব্রাশ করব, তারপরে কি করবা ব্রাশ করার পর?
ওঠার সাথে সাথে ওকে একদম নামিয়ে দেই না, কোলে তুলে একটু আগে মানে কথা বলে বলে ওর ঘুমটা ভালোভাবে কাটিয়ে তুলি, তারপরে ওকে নামিয়ে দেবো। কারণ ওই যে ঘুম থেকে উঠেই শরীরটা একটু দুর্বল লাগে, তো না হলে পড়ে যেতে পারে। জানি পড়বে না, তারপরেও একটা ভয় লাগে।
Good morning everyone, welcome back to our new video. এই যে সোনা মামামটা ঘুম থেকে উঠে পড়েছে। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। তো সকাল সকাল এই যে উঠে ব্রাশ করে মুখ ধুলাম, মানে কাজকর্ম কিচ্ছু হয়নি। দেখছি সোনা পাখি ডাকছে।
আজকে জুইসোনাকে ব্রাশ না করিয়ে দিয়ে আমি আগে নিজে ব্রাশ করে মুখ ধুয়ে খেতে বসে পড়লাম। একটু চা খেয়ে নিচ্ছি। আসলে চাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তো আর ভালো লাগবে না, তো এর জন্য আগে আমি চাটা খেয়ে নিই বিস্কিট দিয়ে, তারপরে জুইকে ব্রাশ করিয়ে ওকে প্রোটিন পাউডারটা খাওয়াই দেবো। সকাল সকাল এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছি, কিন্তু জলটা গরম হইতে হইতে এদিকে আমি চাটা খেয়ে নিলাম। তো তারপরে এই যে আমার ভাগদৌড় শুরু জুইয়ের পিছনে, ও এই যে ছুটে পালালো, আবার আমাকে মানে ওর পিছন পিছন ছুটে গিয়ে ওকে ধরে নিয়ে আসতে হবে, আবার ছুটে পালাবে, এরকম করতে করতে অনেকটা সময় কাটিয়ে দেয়। ব্রাশ করার জন্য একবার এরকম, তারপরে খাওয়ার সময় একবার, সারাটা দিনে এরকম ভাগাদৌড় চলতে থাকে। যে কাজটা কয়েক মিনিটে হয় সে কাজটা আমার একটু বেশি সময় লাগে এই ভাগাদৌড়ের জন্য। আর মাঝে মধ্যে একটু রাগও হয়, কিন্তু ভাবি ছোটোবেলায় তো আমরাও এরকম ছিলাম। ও চায় যে ও দৌড়ে পালাবে, আমি বারবার ওকে মানে ধরে নিয়ে আসবো, এটাই ওর আনন্দ। কিন্তু এরকম করলে তো অনেকটা দেরি হয়ে যায় কাজে, আর বাকি কাজগুলো তো মেকআপ দিতে হবে টাইম অনুযায়ী, তো এটাই বুঝতে পারে না বাচ্চা মানুষ। তো এই যে ওকে ব্রাশ করে মুখ ধুয়ে একটু জল খাওয়াই দিলাম, আর তারপরে কাপের মধ্যে হাফ কাপ গরম জল নিয়ে প্রোটিন পাউডারটা গুলিয়ে নিচ্ছি। একটু বেশি জল হয়ে গেলে আবার মানে খেতে চায় না এতটা পরিমাণে, তো এর জন্য হাফ কাপ জল দিয়ে 2 চামচ প্রোটিন পাউডার দিয়ে গুলিয়ে নিচ্ছি। যখন শরীরটা বেশি পরিমাণে অসুস্থ ছিল তখন তো 2 টাইম করে খাওয়াচ্ছিলাম, কিন্তু এখন ওই এক টাইম করে সকালবেলাটা শুধু। এই যে খাওয়াতে বসালাম, এখন যে কত গল্প, এই গল্প করতে করতে ওকে খাওয়াচ্ছি, আর অনেক কিছু ওকে বলছি যে এটার মানে কি, এটার মানে কি, শেখাচ্ছি আর কি।
কি বলে শিখাইলাম তোমাকে? ট্রি বলে, ট্রি।
ঘোড়াটাকে কি বলে?
ঘোড়া, হর্স মানে ঘোড়া, জানো না তুমি? ঘোড়াটাকে হর্স বলে, হর্স।
তাই হর্সটাকে তুমি ভিডিও করতে এরকম করে বলতে পারো না, ঘোড়া বল করো।
হ্যাঁ, তাহলে তুমি বলো তো পাথর।
যখন হয়েছে তখন খুলবো।
পিঠ সোজা কর, পিঠ সোজা। হ্যাঁ।
সকালবেলা ঘুম থেকে উঠেই ও বলছিল যে মা আমি ব্যায়াম করব, কালকে আমাকে নাচের ক্লাসে যা যা শিখিয়েছে সেগুলো আমি করব। তাই ওকে এই চাদরটা বিছিয়ে দিলাম। আর এখানে বসে ওকে বললাম যে সবার প্রথমে একটু ধ্যান করে নাও। এই দেখো ধ্যান করা বাদ দিয়ে এদিক ওদিক তাকাচ্ছে। আর তারপরে নিজে নিজে দেখো একা একা কি সুন্দর করে ব্যায়াম করছে। প্রথমে তো বাটারফ্লাই করছে, আর তারপরে দেখো ওরে বাবা, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম ও এত সুন্দর করতে পারে, একা একা দেখো কত চেষ্টা করছিল। তারপরে আরও একের পর এক অনেক কিছু চেষ্টা করছিল। আর ও কিন্তু ডিগবাজিটা পারে, কিন্তু বিছানার মধ্যে খুব সুন্দর করে ডিগবাজিটা। তো এইখানে মাটিটা যেহেতু শক্ত, আমি ভাবলাম যে সোয়েটারটা বিছিয়ে দিই, তাহলে মাথাটা এখানে রাখতে পারবে, কিন্তু সোয়েটারের মধ্যে মাথা দিয়ে মানে হচ্ছিল না আর কি। আর বাবা ওইদিকে কোদাল দিয়ে কিছু একটা খুঁড়ছিল। তারপরে বই নিয়ে বসে পড়লো রোদেই। রোদে বসে বসে পড়তে কিন্তু ভালো লাগে ঠান্ডার দিনে, আর ঘরের মধ্যে ছায়া থাকলে সকাল সকাল অনেকটাই ঠান্ডা লাগে। তো প্রথমে লেখাচ্ছি, তারপরে ওকে পড়াবো। আর এদিকে আমার চুলের মধ্যে তেল দিয়েছিলাম, তো চুলটা কেমন যেন লাগছে। ওর পাপাই পড়াতে বসাতে পারে, কিন্তু ও পড়াতে বসালে কি হয়, যেটা জুই বাহানা করে যে এটা লিখবো না ওটা পড়বো না, ও ছেড়ে দেয়। কিন্তু আমি একটু মানে আমার কাছে একটু কম বাহানা করে, ওর কাছে একটু বেশি বাহানা করে। ওই যে বাবার কাছে বেশি বাহানা হয়। আর আমি বসালে যেটা যেটা ওকে পড়তে বলবো, লিখতে বলবো, সেটা সেটাই ও লিখবে। তাই ওকে বললাম যে আমি পড়াচ্ছি, তুমি জুইয়ের জন্য ডালিয়াটা বানিয়ে দাও।
তো এই যে জুইয়ের জন্য ডালিয়া খিচুড়ি রেডি, আর এখানে ঘি দিয়ে দিয়েছি। এদিকে ওই যে খেতে বসে পড়েছে। কি দিয়ে খাচ্ছ? লাউ দিয়ে ল্যাটা মাছ, আর ওগুলো কি সবজি? আলু ভাজা না? ওই আসো তাড়াতাড়ি, এই যে খাবা।
তো ওই যে আজকে জুইয়ের পাপা ডালিয়া বানিয়েছে, ডালিয়াটা ভালো হয়েছে, কিন্তু একটু বেশি পরিমাণে বানিয়ে ফেলেছে। আর এত কিছু দিয়ে বানিয়েছে, ডালিয়াটা নষ্ট করতে একদমই ইচ্ছে করছিল না। এখানে দিয়েছে ব্রকলি দিয়েছে, তারপরে গাজর, মটরশুঁটি আর ঘি। তো অনেকটা ডালিয়া বেঁচে গিয়েছে, মানে যতটা জুসোনা খাবে ততটা পরিমাণে রেখে আর বাকিটুকু মাহির জন্য দিলাম। আর এই যে এদিকে মাহি খাচ্ছে, এদিকে জুইকেও আমি খাওয়াচ্ছি। আর ডালিয়াটা এত স্বাদ হয়েছে যে খুব সুন্দর খাচ্ছে। তারপরে ওকে খাওয়ানোর পর আমি এদিকে টুকটাক কিছু কাজকর্ম করব, বাসন মাজা টাজা। আর এদিকে ততক্ষণে জুইসোনা একটু খেলবে, খেলার পর 12টা বাজতে বাজতে ওকে স্নান করিয়ে দেবো, কারণ 12টার সময় রোদটা বেশ ভালো থাকে, তো ওই সময়টাই বাচ্চাদের স্নান করার জন্য একদম ঠিক। কলের পাড়ে বাসন নিয়ে গিয়ে রেখে দিয়েছি, এখনও মাজা হয়নি। জুইসোনাকে আগে খাওয়া দিয়ে তারপরে মাজবো। আর এই সময়টা, এই জায়গাটা দেখো কি সুন্দর রোদ, বেশ ভালো লাগছে এখানে বসে বসে।
এখন আমাদের কলের পাড়ার উঠোন সব এক হয়ে গিয়েছে, অনেক বড় উঠোন দেখা যায়। কিন্তু আর কয়েকদিন, তারপরে তো এদিকে ঘর উঠলে পরে কলের পাড়টাও অনেকটা ছোট হয়ে যাবে আর উঠোনটাও অনেকটা ছোট হয়ে যাবে। যাই হোক, এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর কলের পাড়ে কিন্তু ছায়া পড়ে গিয়েছে, তো ঠান্ডা লাগছে একটু। তো বাসনগুলো ঘরের মধ্যে জায়গা মতো গুছিয়ে রেখে তারপরে জুসোনার মাথায় ভাবছি একটু তেল দিয়ে দেবো। আর আমি না ভেবে পাই না যে বাচ্চার মাথায় কী তেল দিয়ে দেবো, সর্ষে তেল না নারিকেল তেল। যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আপাতত তো ওকে সর্ষে তেলই দিচ্ছি। সামনের চুলগুলো হালকা করে একটু কেটে দিলে ভালো হবে, কিন্তু ওই যে ও প্রত্যেক দিন বলে যে নাপিতের কাছ থেকে নিয়ে গিয়ে কেটে নিয়ে আসবো, আর আমি বলি যে বাড়িতে, কিন্তু বাড়িতে কেটে দিলে এতটা ভালো ফিনিশিং আসে না। তাই ও বলছে যে একদিন সময় করে নাপিতের কাছ থেকে নিয়ে যাব। তো গিনি গিয়েছে স্কুলে, আর গুলু তারপরে দিদি জামাইবাবু ওরা ভিডিও কল করেছিল, তো দেখে দেখে কথা বলছিলাম। আর এদিকে জুইয়ের পুরো মাথার চুলের মধ্যে গোড়ায় গোড়ায় হালকা হালকা করে তেল লাগিয়ে দিচ্ছিলাম, সর্ষের তেল। তো আগে এদিকে বাচ্চার কাজগুলো কমপ্লিট করে দিলাম, এখন বাচ্চা খেলছে, ততক্ষণ ওর মাথার চুলের তেলগুলো অনেকটা শুকিয়ে যাবে। আর এইদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে বেশি পরিমাণে মাথায় তেল দিয়ে দিলে আমার একটু চিন্তা হয়, কারণ ওই যে মাথাটা সবসময় ভিজা ভিজা টাইপের থাকে, তো রাত্রিবেলা মানে ঠান্ডাটা বেশি পরিমাণে লাগে ভিজা থাকলে, তো এর জন্য ওর সর্দি যাতে বেশি না হয়, তো এর জন্য আমি মাথাটা একটু পরে শ্যাম্পু করিয়ে দেবো চুলের মধ্যে। এই তো সব বেড কভারগুলো ভাঁজ করে রেখে দিলাম চেয়ারের মধ্যে, আর একটা চাদর দিয়ে ঢেকে রেখে দিলাম। আর তারপরে বালিশগুলো জায়গা মতো রেখে এই যে বিছানায় কতগুলো জামা কাপড় ছিল সেগুলো একদম গুছিয়ে রাখবো, আর টান টান করে বিছানাটা ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। সকালবেলা একবার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এখন আর একবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর গোছানোর পর আর একটু ঝাড়লে ভালো হয়। কালকে ডালিয়া নিয়ে এসেছিল ফালাকাটা থেকে, তো ডালিয়ার প্যাকেটটা খুলে বয়ামের মধ্যে ভরে রেখে দিয়েছি। এখন এই যে জুয়ের জামা কাপড়গুলো ধুয়ে দেবো। পুরো কলের পাড়টাতেই যদি এরকম ইটগুলো বিছিয়ে দেওয়া যেত তাহলে দেখতে অনেকটাই সুন্দর লাগতো, কিন্তু কাজকর্মগুলো করতে একটু অসুবিধা হতো, আর ইটের এই ফাঁকা ফাঁকাগুলো দিয়ে নোংরা ভিতরে ঢুকে যেত।
কলের মুখে এই সামান্য একটু পাকা জায়গা, তো এই জায়গাটাতে জামা কাপড় ধোয়া হয়, কাচা হয় আর কি। তো এই জায়গাটা জল পড়তে পড়তে একদম শ্যাওলা পড়ে গিয়েছে, তো ভালো করে একটু ব্রাশ দিয়ে ঘষে নিলাম, ঘষে ধুয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, না হলে পরে শ্যাওলাগুলো জামা কাপড়ের মধ্যে পড়ে যাবে।
ওই দেখো জুই কোথায় খেলতে গেছে, ওখানে টুনি পমি ওরা আছে, ওখানে গেছে খেতে। জুই, আয় জুই, ওই জুই সোনা, কি করো?
তো এই যে এদিকে জল নিয়ে এসে ভাবছি স্নানটা করিয়ে দেবো ওকে। আর এদিকে কিন্তু হাওয়া আছে, বেশিক্ষণ দেরি করানো যাবে না, তাড়াতাড়ি একদম ঝটপট করে স্নানটা করে দিতে হবে। কিন্তু রোদটা বেশ ভালো আছে, তো ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে দাও, আর আমি ওইদিকে গরম জলটা করে নিয়ে আসি। সকালবেলা যা গরম জল করেছিলাম ছোট্ট একটা হাঁড়ির মধ্যে শেষ হয়ে গিয়েছে, আর এখন এই যে আবার একটু গরম জল করে তারপরে নিয়ে আসবো, আর ঠান্ডা জলের সাথে মিক্স করে আর কি স্নানটা করিয়ে দেবো। তো ওইদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, আর জুই তো একদম ক্ষেতের ওই মাথায় চলে গিয়েছে, ওকে আবার এই পিছন পিছন ছুটে গিয়ে ধরে নিয়ে আসতে হবে।
দিতেছে, বকা দিবে কিন্তু। তো বন্ধুরা এখন আমি জুই সোনাকে স্নান করিয়ে দেবো। বাড়ির ভিতরে রোদ আছে হালকা, কিন্তু আজকে যেহেতু ওর মাথাটা মানে শ্যাম্পু করিয়ে দেবো, তো এই জন্য ভাবলাম যে রোদটা তাহলে তাড়াতাড়ি চলে যাবে, তো রোদের মধ্যে চুলটা একদম শুকিয়ে টুকিয়ে তারপরে নিয়ে যাবো, তো এই জন্য নিয়ে আসলাম এদিকে। তো তারপরে আমি স্নান করে নেবো। চলো এখন জলটা নিয়ে আসবো।
শোনা আয়।
জুই সর্ষে ক্ষেতের মধ্যে এসে সর্ষে ফুলের এখানে দেখতেছে, ছিটতেও সে মনে হয়। চলো ওকে ডেকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে জলটা নিয়ে আসি। গরম জল করাই আছে, সকালবেলা করেছি এক হাঁড়ি গরম জল। চলো চলো চলো, আবার কোথায় যায়? যাও না, আসো আসো আসো, বকু দেবো কিন্তু। এই দেখো কি সুন্দর সর্ষে ফুল, আর একটু বড় হলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে। জুই, এই জুই,
মাঝে মধ্যেই যে এতটা বিরক্তকর লেগে যাচ্ছে না, এই জন্য আবার বেশি পরিমাণে মাথা ব্যথা হয়ে যায়, সারাটা দিন চিল্লিয়ে থাকতে লাগে।
হয়েছে খেলা, এখন চলো স্নান করে দেই।
এই যে এখন ওর
কি দুষ্টু দেখো কোথায়।
এতগুলো কাজ করার পর না আর ছোটাছুটি করতে একদম ভালো লাগছে না, তাই আমি পায়ে হেঁটেই ওর পিছন পিছন ছুটছি। আমি ভাবলাম এবার তো যাবেই, এবার আমি এইদিকে আসলাম তো আবার দৌড়তে দৌড়তে ওইদিকে চলে গিয়েছে। আসলে টুনি আর পমি ওইখানে খেলা করছে, তো ওদেরকে দেখে ওখানে যেতে যাচ্ছে।
কিন্তু বেলা চলে যাচ্ছে। দুই বাপ বেটির এখন দৌড়ে দৌড়ি, আমি কতক্ষণ পিছনে পিছনে ছুটলাম ধরতে পারলাম না। আমি এদিকে আসি তো ওদিকে দৌড়ে। আসো দেখি কে আগে আসে। এইবার কেমন, এইবার একা একা আসতেছে তো, কি সুন্দর।
তো ওইদিকে ঠান্ডা জল নিয়ে আসলো বালতিতে করে, আর আমি ওইদিকে গরম জল গামলার মধ্যে ঢেলে নিয়ে আসলাম।
রান্না করবা, উঠে যাবে। হ্যাঁ,
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর জুই ওর পাপার সাথে খেলছে। জুই নাকি ওর পাপার মা, এই জন্য ওকে বলছে যে ভাত খাবা ভাত খাবা, ঘুমাও এখন।
কি হয়েছে কি হয়েছে, ঘুমাও এবার।
ওরে বাবা ঘুম পাড়াই দিচ্ছে। তো চলো এদিকে রান্নাটা বসিয়ে দেবো আগে একটু।
আরে উঠো।
একটু ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে তারপরে এই যে দুপুরবেলাকার রান্নাবান্নার আয়োজন করছি। এখানে রান্না করব বেগুন, আলু, তারপরে হচ্ছে অল্প একটু ব্রকলি আছে, তো ওই ব্রকলিটাও এখানে মিক্স দেব, দিয়ে ধনেপাতা দিয়ে সুন্দর একটা ঘন্ট হবে। আমরা বলি ঘন্ট, আবার অনেকেই বলে লাবড়া। আজকে আর জুইয়ের জন্য আলাদা করে সবজি বানাইনি, এই সবজিটাই জুইকেও খাওয়াই দিয়েছি। আর ওর জন্য আলাদা করে ভাতও বানাইনি, তাই ভাত বেশি একটা খেতে পারিনি। যাই হোক রাত্রিবেলা ভালো করে খাওয়াতে হবে। আর এদিকে ওকে বললাম যে তুমি ওর হাত মুখটা ভালো করে একটু ধুয়ে দাও, অনেকক্ষণ ধরেই খেললো খাওয়া দাওয়ার পর, তো ধুয়ে দিয়ে একদম বিছানায় তুলে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করো, কারণ প্রত্যেক দিন আমার সাথে ঘুমাতে ঘুমাতে একটা ওর অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে যে আমাকে ছাড়া একা ঘুমায় না। তো বললাম আমার কাজ আছে, তুমি একটু আজকে ঘুম পাড়িয়ে দাও। খাওয়া দাওয়া করে উঠে লেগে পড়লাম একটু ঝাড়ু দিতে। আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়ার ওই যে বাসনগুলো আছে সেগুলো একটু মাজা ধোয়া করবো, আর জল টল নিয়ে এসে ভরে রেখে দেবো রাতের জন্য।
আর উঠোনের এক সাইডটা তো এই পাথর রাখা আছে, তাই পাথর আর ইট রাখা আছে, তাই বেশি একটা ঝাড়ু দিতে হয় না। আর ওই যে আজকে হাঁসের খাঁচাটা একটু সরানো হয়েছে, আগে এই দিকে ছিল, এই ঘরটার মানে পিছনের দিকে ছিল, আর এখন ওই জায়গায় কলের পাড়ের ওখানটায়। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন এই যে ভিডিও আপলোড দিয়ে আসলাম সবে। আর জুই সোনার জন্য দুধটা জাল দিয়ে নিলাম, ঠান্ডা করে ওকে খাওয়াই দিই। ওইদিকে বাবার সাথে বাজারে যাই গিয়েছে কিনা দোকানে, শোনা বাজারে গেছিলে তুমি? দোকান থেকে এই যে বিস্কিট নিয়ে আসলো, কারণ ও খায় হচ্ছে সবসময় মারি বিস্কিট, তো ওটা শেষ হয়ে গিয়েছে। আর এই যে ছোট্ট প্যাকেট নিয়ে আসলো, পরে নিয়ে আসতে হবে মারি, এখানে হয়তো পাওয়া যায় না বাড়ির পাশের দোকানে।
কি বাজে?
ওই যে বড় বিস্কুটগুলো তুমি যেগুলো খাও। এই যে দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। তিনটে চালানো হয় কিন্তু সারাদিনে চালানো হয়, কিন্তু মোবাইল চার্জে আর দেওয়া হয় না। দাঁড়াও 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 দিয়েই এখন দুধ দিয়ে খাবার। চলো ওদিকে চলো, বিছানায় চলো, আগে বিছানার ওদিকে যাও, যাও চলো, সরো তো সামনে থেকে সরো সরো গরম।
इतने सारे लाइक्स और मैंने तो ना कोई पोज किया ना मेकअप।
लो, क्योंकि आप तो बिना।
সন্ধ্যাবেলাটা ও বাড়িতে থাকে না, বাজারে যায়, তাই ঘরটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগে, মানে একদম চুপচাপ কেমন যেন লাগে। তো এই জন্য সন্ধ্যাবেলাটা একটু টিভি চালু করে দিই, তাহলে ভালো লাগে, একটু মনে হয় যেন ঘরে অনেক মানুষ রয়েছে, কথা বলে সব। তাই এদিকে টিভি চালু করে দিয়েছি, আর এদিকে জুই সোনার জন্য দুধ আর বিস্কিট খাওয়াই দিলাম। আর তার একটু পরে আজকে হচ্ছে আমাদের রাতের খাওয়া হচ্ছে মাংস আর গরম গরম ভাত। আর এই মাংসটা হচ্ছে জুইয়ের জন্য, মানে ঝোল না বানাইতেই জুইয়ের জন্য নামিয়ে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া আছে দুই একটা, কিন্তু বেশি একটা ঝাল হয়নি, তাই জুই সোনার যাতে খাওয়া সুবিধা হয় তাই আগেই তুলে রেখে দিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।